আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তরা। আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
এই,
তরকারিতে একটুও লবণ হয়নি।
কি রান্না করেছিস তোরা?
এই চারটা বিয়ে করে আমার কি লাভ হলো? চারজন মিলেও লবণ হয়নি ঠিক মতো।
তাহলে আরেকটা বিয়ে কর।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
আমি তোদের জ্বালা আর সহ্য করতে পারবো না।
তোদের পাঁচজনকেই থ্রি তালাক।
থ্রি তালাক, থ্রি তালাক।
আচ্ছা, একসাথে পংবউ তালাক দিলে কি কার্যকর হবে?
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
শুনো,
আর নাটক চলবে না। তুই কি করবি কর। হই, এই চারজন বাদ দিয়ে শুধু আমাকে রাখে দে, না হলে আমাকেই বাদ দিয়ে দে, কিন্তু যদি আমি থাকি।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
এই গাড়ি তাড়াতাড়ি চালা, আমার আর দেরি সহ্য হচ্ছে না। নতুন বউয়ের হাতের রান্না খাবো।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
এই,
আজকে বাসর রাত।
আর আজকেই তোমার পা দিতে হলো। চি চি চি, কি গন্ধ!
নতুন বউয়ের পাট মারা কি ঠিক হলো?
পরের পর্বে যা থাকছে তার কিছু নমুনা দেয়া হলো।
না বাবা, আজকে আর কাজ করব না, আবার কালকে কাজ করব। বাসায় গিয়ে গোসল করি আগে।
এই, তোমরা FutureLens by Sam চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও যদি এমন ভিডিও দেখতে চাও।
পরের পর্বগুলো দেখতে পাঁচ শ্রোতা লাইক আর পন্তাহতা কমেন্ট পূরণ হইলে নিয়ে আসবো। আপনাদের সাপোর্ট আমার জন্য কাজের আগ্রহ বাড়িয়ে দেয়। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
পাবে এখানে, শুধু একবার দেখো। আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তরা।